আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন শীতকাল চলতেছে। শীতের পরে হয়তোবা গ্রীষ্ম আসবে, হয়তোবা আবার বর্ষা আসবে। এরকম মৌসুম পরিবর্তন হইতেই থাকবে আমাদের জিন্দেগিতে। একের পর এক রাত অতিবাহিত হবে, তারপরে আবার দিন আসবে, দিন অতিবাহিত হবে, তারপরে আবার রাত আসবে। দুনিয়া দুনিয়ার গতিতেই চলতেছে। দুনিয়ার উপরে আল্লাহর যে হুকুম তিনি করছেন, আল্লাহ দুনিয়াকে যে হুকুম করছেন, দুনিয়া আল্লাহর হুকুম অনুযায়ী ঘুরতিছে, দুনিয়া আল্লাহর হুকুম অনুযায়ী চলতিছে। দুনিয়ার যে প্রত্যেকটা নিজাম আছে, সূর্য আল্লাহর হুকুমে প্রতিনিয়ত মানুষকে আলো দেওয়ার জন্য পূর্ব দিক থেকে উদয় হইতিছে। সূর্য আবার আল্লাহর হুকুমে মানুষকে একটু অন্ধকারের নিয়ামত দেওয়ার জন্য প্রতিনিয়ত পশ্চিম দিকে অস্তিভূত হইতিছে অথবা অস্ত যাইতিছে। তো এই প্রত্যেকটা মাখলুকাত মানুষ বাদে আল্লাহ পাক যতগুলোকে বানাইছেন, সবাই আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপন করতেছে। কিন্তু অবাক করা বিষয় হইতিছে, এই যে আশরাফুল মাখলুকাত মানুষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বানাইছেন, আমরা মানুষ এত এত নিয়ামত পাওয়ার পরেও আল্লাহর হুকুমকে পুরা করার থেকে গাফেল। এটা অনেক বড় একটা অবাক করার মতো বিষয়। এই যে দুনিয়াতে এত সমস্ত নিয়ামতকে আমরা দেখতেছি, গাছপালা, পশু পাখি, আকাশ বাতাস, পানি, ঋতুর পরিবর্তন হওয়া, জমিন থেকে ফসল হওয়া, নদী থেকে মাছ পাওয়া, আকাশ থেকে বৃষ্টি হওয়া, এই সবগুলা নিয়ামত কিন্তু আল্লাহ তাআলা আপনার আমার জন্যই বানাইছেন, এই মানুষের জন্যই বানাইছেন। এবং এই কথাটাকে কেউ অস্বীকার করার মতো কোনো ক্ষমতা রাখে না যে দুনিয়াতে যতগুলো মাখলুকাতকে আল্লাহ বানাইছেন, মানুষ ব্যতীত অন্য যত রকমের প্রাণী আছে, যত রকমের উদ্ভিদ আছে, প্রত্যেকটা উদ্ভিদ, প্রত্যেকটা প্রাণী কোনো না কোনোভাবে মানুষকে উপকার পৌঁছে দিছে। প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা উদ্ভিদ কোনো না কোনোভাবে মানুষদেরকে উপকার পৌঁছে দিছে। এবং মানুষ নিজের জানায় হোক, অজানায় হোক, ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক, উপকার ভোগ করতেছে, উপকার সে ভোগ করতেছে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে যে উদ্দেশ্যে বানাইছে, ওই উদ্দেশ্যকে পুরা করার থেকে মানুষ গাফেল, ওই উদ্দেশ্যকে পুরা করার থেকে মানুষ গাফেল। আর এই গাফেল অবস্থা যখন কোনো বান্দার ইন্তেকাল হয়, তখন আজরাইল এসে তার জানটা কবজ করে। তার জান কবজ হওয়ার পর, তার মৃত্যু হওয়ার পর, তার ইন্তেকাল হওয়ার পর তার বুঝে আসে দুনিয়াতে তার কি করার দরকার ছিল, দুনিয়ায় তার কি করার দরকার ছিল সেটা তার মৃত্যু হওয়ার পরে বুঝে আসে। কিন্তু বড় আফসোসের বিষয় হইতিছে, ওই বুঝে আসার দ্বারা যার্রা পরিমাণেও কোনো ফায়দা হয় না, শুধুমাত্র আফসোস করা ছাড়া।
মানুষ শুধু আফসোস করতে পারে ওই সময়টা, কিন্তু সে কোনো ফায়দা হাসিল করতে পারবে না ওই সময়ের বুঝ আসার দ্বারা। কবরে যাওয়ার পর যদি বুঝে আসে যে আমার দুনিয়া থাকা অবস্থা আল্লাহর হুকুমকে পুরো করার দরকার ছিল, দুনিয়া থাকা অবস্থায় আমার হারাম কাজ থেকে নিজেকে বাঁচানোর দরকার ছিল, দুনিয়া থাকা অবস্থায় আমার হালাল কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখার দরকার ছিল, দুনিয়া থাকা অবস্থায় আমার জিন্দেগি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখায় দেওয়া তরিকা অনুযায়ী জীবনযাপন করার দরকার ছিল, এই সমস্ত ফিকির, এই সমস্ত চিন্তা যদি কবরে যাওয়ার পরে মানুষের জেহেনের মধ্যে আসে, তাহলে তার থেকে বড় ব্যর্থ মানুষ আর কেউ হইতে পারে না, তার থেকে বড় ব্যর্থ মানুষ আর কেউ হইতে পারে না। এই জন্য ভাই আমাদের মৃত্যু খুবই নিকটবর্তী, মৃত্যু খুবই নিকটবর্তী। আর এই মৃত্যু আসার আগে আমাদেরকে মৃত্যুর মাল সামানা গোছায় নেওয়া লাগবে। আমরা যেরকম শীত আসার আগে শীতের একটা প্রস্তুতি সবাই নিছি না, এই যে আমি দেখেন জ্যাকেট পরছি, সবাই কম বেশি শীতের পোশাক আশাক বাহির করছে, লেপ কম্বল বাহির করছে। শীত আসার আগেই এগুলো প্রস্তুতি নেওয়া নেই, সে যেন ঠান্ডার সময় আমাদের কষ্ট না হয়। মৃত্যু আমাদের সকলের নিকটবর্তী। আবার বলতেছি ভাই, মৃত্যু আমাদের সকলের নিকটবর্তী। খোদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজেই বলছেন, আমি নামাজে বসারত অবস্থায় ডান দিকে সালাম ফিরানোর পরে বাম দিকে সালাম ফিরাইতে পারবো কি না এই নিশ্চয়তা আমি নবী আমার নিজেরই নাই, তাহলে আপনার আমার সেখানে কি অবস্থা, কি হালত? এই কারণে ভাই মৃত্যু আসার আগে মৃত্যুর মাল সামানা গোছাইতে হবে আমাদেরকে। আর মৃত্যুর মাল সামানা হইতিছে ইমান আর আমল, মৃত্যুর প্রস্তুতি নেওয়া হইতিছে ইমান আর আমলকে গোছায় নেওয়ার নাম। আর এই ইমান আমলকে আপনাকে আমাকে দুনিয়া থাকা অবস্থাতেই গোছায় নেওয়া লাগবে, এর বাহিরে আর অন্য কোনো সুযোগ নাই, এর বাহিরে আর অন্য কোনো সুযোগই নাই। দুনিয়ায় থাকা অবস্থাতে আপনাকে আমাকে মৃত্যুর মাল সামানা ইমান আর আমল গোছায় নেওয়া লাগবে। যে যেই পরিমাণে গোছায় নিবে তার মৃত্যুর পরে জিন্দেগি ওই পরিমাণে সুখময় হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করেন যেন আপনি আমি সকলেই মৃত্যুর মাল সামানা গোছায় নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।